Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কালকে রাতে মেয়ে ফোন করে ওর পাপাকে বলল যে বাড়ি আসার আগে তুমি আমার জন্য ক্রিম দেওয়া কেক নিয়ে আসবে। আর মেয়ে বলেছে বাবা নিয়ে আসবে না, সেটা তো হতে পারে না। তো ও নিয়ে আসতে গিয়ে ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলো বলে পুরো ক্রিম ঠোঙাটার ওপরে মানে চারদিকে পুরো লেগে গেছে। সেই কারণে গোটা ঠোঙাটার ওপরেই ক্রিমে ভর্তি। তো কাল রাত্রিবেলা নিয়ে আসার পর কাল রাতে তো আর খাওয়া হয়নি, আর আজকে সকাল থেকে টিফিন কিছুই বানাইনি, ভাবলাম সকালবেলা টিফিনে এটাই খেয়ে নেব। টিফিনটা করার পর চলে এলাম রান্নার কাছে। আর আজকে ভাবলাম রান্না করার পরেই স্নান করব, তাই চাদর এখনও গা থেকে খোলা হয়নি। তো কি কি আনাজ কেটেছি দেখিয়ে দিই। পেঁপে পেড়েছিলাম, তো হালকা মতো পেকে গেছে, আর অনেকগুলো এরকমভাবেই পেকে গেছে বলে সেই কারণে নষ্ট করে লাভ নেই। আমি ভাবলাম একটু পেঁপে আর আলু দিয়ে তরকারি করে ফেলি। ফুলকপি আলু কেটেছি ঝোল করব বলে। আর এখানে এই যে উচ্ছে ভাজবো, পালং শাক বেগুন আলু দিয়ে ঘন্ট করব। আর পেঁয়াজটা যে কেটেছি সব রকম তরকারির জন্য। এক পাশে কড়াইতে এই যে উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম, কারণ উচ্ছে ভাজতে একটুখানি টাইম লাগে, কম তাপে মানে রাখলে ভাজাটা বেশ ভালো হয়। আর ওই পাশের গ্যাসটায় ভাবছি প্রেসার কুকারে পালং শাক ডাল আলু দিয়ে যে ঘন্টটা করব ওটা বসিয়ে দেব। মাছ কিন্তু ছিল না, এই কিছুক্ষণ আগেই পাঠালো। তবে শোল মাছটা কেটে পাঠালে কি হবে, চিংড়ি মাছটা কিন্তু মানে গোটাগুলোই ছিল, এক্ষুনি কাটলাম। বাড়ির জন্য কী মাছ পাঠাবে আমি তো আগে থেকে জানতাম না, তবুও ফুলকপি আলুটা কেটে রেখেছিলাম, কারণ ফুলকপি আলুর ঝোলটা খেতে আমি যেমন পছন্দ করি, মিষ্টুও পছন্দ করে, ওর পাপাও পছন্দ করে, সেই কারণের জন্য। শোল মাছ পাঠিয়েছে তো কী হয়েছে, ভাবছি শোল মাছের টক করবো না, ওই ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল করব। তো এদিকে কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ ওই সব রকমের তরকারিতে অল্প অল্প করে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, লাস্টে ওই দুটো চ্যামা মাছ ছিল ওইগুলোও ভেজে নিলাম। আর কুকারে ঘন্টটা সেদ্ধ যে করতে বসিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে, সেই কারণের জন্য ঘন্টটা ছুঁকে দেব। আর উচ্ছে ভাজা কিন্তু এখনও হয়নি, ও পাশের গ্যাসটাই সেই জন্য বসিয়েছি কম তাপে। এই যে চিংড়ি মাছ কচু আলু ডাল দিয়ে ঘন্ট হয়ে গেল। মাছের যেহেতু ফুলকপি আলু দিয়ে ঝোল করব, মাছ তো ভেজে নিয়েছি কিন্তু ফুলকপি আর আলুটা ভাজা হয়নি। এপাশে কড়াইতে ফুলকপি আলুটা ভাজতে বসিয়ে দিলাম। এদিকে কিন্তু উচ্ছে ভাজাটা হয়ে গেছে।
প্রথমে ভেবেছিলাম উচ্ছে সর্ষে বাটা দিয়ে তরকারিটা করব, তারপরে ভাবলাম না আজকে উচ্ছে ভাজাই নর্মালি করে ফেলি, আর সর্ষে বাটার মতো সময় হচ্ছে না, সেই জন্য আর তরকারিটা করলাম না। আজকে যে এই যে মাছের ঝোলটা বানাবো, পেঁয়াজ বাটা দেবো না, পেঁয়াজ কুচোনো দিয়ে ঝোলটা করব। ওই ঝোলে যে সমস্ত মশলা দেয় ওই মশলাগুলোই দিয়েছি। আর ফুলকপি আলুটা যে আগে থেকে ভেজে রেখেছিলাম ওগুলোও দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ফুলকপি আলুটা খানিকক্ষণ ভেজে নেব। পরিমাণ মতো জল আর মাছ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর ওপাশের কড়াইতে আলু আর পেঁপের তরকারিটা এখনও বাকি, তবে মশলাটা কিন্তু কষে নিয়েছি। আলু পেঁপের তরকারিটা বসিয়ে দেবো। আর পেঁপেটা একটুখানি সেদ্ধ হতে টাইম লাগে, তাই তাপটা কমিয়ে দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ঢাকনা দিয়ে হতে দেবো। আর এই পেঁপের তরকারিতেও খানিকটা চিংড়ি মাছ দিয়েছি। আর চিংড়ি মাছ যে কোনো তরকারিতে পড়লে টেস্ট অনেক গুণে বেড়ে যায়, আমি যেটা মনে করি। তবে এখন লবণ দিচ্ছি মানে এটা না যে মশলা কষার সময় দেইনি, মশলা কষার সময় দিয়েছিলাম, কিন্তু পরিমাণটা কম হয়েছে বলে আবারও একটু দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে যে ঝোলটা বসিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা নামিয়ে নেব। আর পেঁপে আলুর তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে বরং মিষ্টুকে স্নান করিয়ে নিয়ে চলে আসবো। মিষ্টুকে স্নান করিয়ে দিয়ে এলাম, পেঁপে আলুর তরকারি হয়েছে নাকি এসে দেখছি হয়ে গেছে, তো তরকারিটাকে নামিয়ে দিলাম। ব্যাস, দুপুরের রান্না কমপ্লিট। এই যে বিকেলবেলা চা বসিয়েছি নিজের জন্য খাবো বলে, কারণ মাথাটা খুবই ধরেছে। এক কাপ চা খেয়ে বেরাবো।
এখন এই যে বিকেল পাঁচটার মতো বাজে, আর আজকে একটুখানি তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিয়েছি। তো চা করে নিয়ে এসেছি, আগে একটুখানি চা খাবো, তারপর রেডি হব। আর তাড়াতাড়ি সন্ধে দেওয়ার কারণ হচ্ছে আজকে নাচের অনুষ্ঠান আছে, তো মিষ্টুকে ওইখানে নিয়ে যাব। তো সেই কারণের জন্য জিনিসপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো আজকে ভাবছি বাড়ি থেকে সাজিয়ে নিয়ে যাব না, ওখানে গিয়ে একেবারেই সাজাবো। তো সেই কারণে জিনিসপত্র নিয়ে নেবো। আর নামটাও একটুখানি দে মানে অনেক পরে আছে, নামটা আগে থেকেই লিখিয়ে রেখেছি। তো সেই কারণের জন্য এত তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে গেলে, ও সেবারে যেরকম তাড়াতাড়ি সাজিয়ে নিয়ে গেছিলাম, নাচটা দেরি করে হয়েছিল, মুখের সব মেকআপ নষ্ট করে ফেলেছিল। সেই জন্য ওকে আগে থেকে সাজাবো না, ওখানে গিয়েই সাজাবো। তো আগে এই যে চা করে নিয়ে এসেছি, একটু বসে বসে চা খাবো, কারণ মাথাটা খুব ধরেছে। চা খাওয়ার পর মা মেয়ে দুজনে মিলে বেরিয়ে যাব।
যেহেতু বাড়ি থেকে মিষ্টুকে সাজিয়ে নিয়ে যাইনি, সেই কারণে ওখানে গিয়ে সাজাতে হয়েছিল, তো টাইম হয়নি আর ভিডিও করার মতো। এখন কিন্তু রাত্রি ওই সাড়ে নটা দশটা মতো বাজতে যায়। তো রাত্রিবেলা বাড়ি গিয়ে আবারও কি রান্না বান্না করব, সেই কারণে মিষ্টুর পাপা বল আজকে রাতের খাবারটা নয়তো বাইরেই খেয়ে নেব। তো একটা প্লেটে কতটা আছে আমি ঠিক জানি না, তবে অনেকটা পরিমাণেই দিয়েছিল বিরিয়ানি। আমার মা মেয়ে খাবো বলে একটা প্লেটে নিয়ে নিলাম আর ওর পাপাকে দিয়ে দিলাম ওদিকটায়। এক বিষয় আমার ভালো হলো, যাই হোক রাত্রিবেলা গিয়ে আমাকে আর রান্না করতে হলো না এই ঠান্ডার মধ্যে। আর মিষ্টুর পাপাকেও আমার জন্য বাইরে আজকে খেতে হলো। তো যাই হোক, সবারই ইচ্ছে করে বাইরে এক আধ দিন খাবার খেতে। বিরিয়ানি খাবার পর আমার একটুখানি ইচ্ছে হলো পকোড়া খেতে, তো পকোড়া ছিল না বলে চিকেন ললিপপটা নিয়েছিলাম। তো ওরা কেউ খায়নি, আমি একাই খেলাম। আর মিষ্টু আমার কাছ থেকে একটুখানি খেয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।